একটা মানুষের কাছে তোমার মূল্য ঠিক কতটা সেটা তুমি বুঝবে তখনই যখন দেখবে সে তোমার কষ্টটা কতটুকু গুরুত্ব দিচ্ছে। যদি কেউ তোমাকে সত্যিকার ভালোবাসে, সে এক মুহূর্তের জন্য তোমাকে কষ্টে ফেলে নিশ্চিন্তে থাকতে পারবে না। আর যে মানুষটা তোমার দুঃখ জানার পরেও নির্লিপ্ত থাকে, দূরে সরে যায়, তার কাছে তোমার অনুভূতির কোনো দাম নেই। যদি তুমি তার কাছে সত্যি গুরুত্বপূর্ণ হও, তবে তোমার কষ্ট সহ্য করা তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াবে। তুমি কষ্টে থাকলে সে কখনোই শান্তিতে থাকতে পারবে না, ঘুমোতে পারবে না, এমনকি স্বাভাবিকভাবে নিঃশ্বাসও নিতে পারবে না। কারণ সে বুঝে তুমি তার হৃদয়ের অংশ, আর তোমার কষ্ট মানে তার হৃদয়ের গভীরে ভাঙনের এক ধ্বনি। তাই যারা তোমাকে কষ্টের মধ্যে ফেলে দিনের পর দিন, মাসের পর মাস চুপচাপ থেকেছে, তোমার পাশে থেকেও যারা কিছুই অনুভব করেনি, তারা কখনোই তোমাকে ভালোবাসেনি। তোমার জন্য তাদের হৃদয়ে সত্যিকার অর্থে কখনোই কোনো জায়গা ছিল না। কারণ যারা ভালোবাসে তারা কষ্ট দেখে কখনোই মুখ ফিরিয়ে রাখে না, তারা পাশে দাঁড়ায়। তারা জানে ভালোবাসা মানে অনুভব, ভালোবাসা মানে দায়িত্ব।